আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 2524 পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব সেখানে ক্রমিক ১ দেখতে পাচ্ছেন পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো ৫। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ২ পদের নাম সার্ভেয়ার, পদের সংখ্যা হলো ৮৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজি বিষয়ে অভিজ্ঞ থাকতে হবে বা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, পদের সংখ্যা হলো ৪। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজি কম্পিউটার, যেখানে পদের সংখ্যা হলো ৮। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেম। তারপর হচ্ছে ক্রমিক নম্বর ৫, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হলো ১২। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৬, পদের নাম নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা হলো ১৭। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৭, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো ২১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পদের নাম পেশকার, পদের সংখ্যা হলো ৩৭৮টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৯, পদের নাম রেকর্ড কিপার, পদের সংখ্যা হলো ২৯১টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক ১০, পদের নাম খারিজ সহকারী, পদের সংখ্যা হলো ৪৭৪টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক ১১, পদের নাম জাজ মোহরার, পদের সংখ্যা হলো ৪২২টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক ১২, পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদের সংখ্যা হলো ৪৮০টি।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর 13 পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 182টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 14 পদের নাম চেইনম্যান, পদের সংখ্যা হলো 145টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন করতে হলে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি দেখতে পাচ্ছেন dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হলো 6/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 27/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো কিভাবে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমের SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। সো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এখন সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যা পূর্বে যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং যারা নতুন আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।